अगं तू म्हण की आलं तर त्यांना. तिला कळलंच नाही मी काय म्हणते.
हा हा, आलं होतं का पाणी? मी पण भरलं.
मावशी,
मी आज पाणी
अगं कुठं बोलते म्हणलं.
हा नाही ना.
चांगले घेतले.
काय आलंय?
सगळे काम भरलं.
वरच्या रूमला आहे. ये की एवढं वर कुठे जावा?
জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? চটপট লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। লাইভে ঝটপট লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো?
कोण पाहिजे हो तुम्हाला?
ঝটপট লাইভে জয়েন হয়ে যাও সবাই।
कोण? ते काय तिकडे त्या दारात चप्पल दिसली ना?
কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো।
इकडे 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 चप्पल बघा दारामध्ये.
কেমন আছিস?
इकडं तिकडे बघा की.
ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? হাই হ্যালো, সবাই একটু ফলো ব্যাক দিও। কেমন আছো সবাই বলো। বৌদি বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি করিমপুরে, তোমার বাড়ি কোথায় বলো? বলো। এখন তুমি লাইভে আসো না দাদা ভাই, কি ব্যাপার স্যাপার বুঝি না তোমার। এখন নতুন বোনকে পেয়ে ভুলে গেলে নাকি আমাকে?
তোমার বাড়ি কোথায় বলো সবাই। হাই। হাই, হ্যালো, সবাই কেমন আছো বলো ঝটপট। দুপুরে কি কি খেলে বলো সবাই ঝটপট। আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। কি সময় পাই না তাই? ও তাই, ভালো নাই, ভালো নাই কেন গো? কি ঠাকুমা আসতে পারিনি তে বো নাই নাইলে
तुला नेसायची
পালিয়ে যাও।
आताच.
মানে বুঝতে পারলাম না, কি বুঝতে পারলাম না, একটু ভালো করে কমেন্টটা করো। কাজ কাজ করি তাই, ও তাই।
ते गाऊन खाली
আমার
लई दिवस गोधडी नाही.
ভাই, আমার ভাই সে করে আমি জানি, বৌদি জানে না।
बया.
এখন ভাই
ते बरोबर
কে কিভাবে হবে থেকে বউ। বুঝতে পারলাম। তোমার বাড়ির কথা একটু জানতে পারি? ভাই বলছি, ঠিক আছে? তোমার বাড়ি, তোমার বাড়ি বাংলাদেশে? না না, আমার বাংলাদেশে না, আমার বাড়ি ইন্ডিয়াতে।
তোমার বাড়ি কোথায় একটু বলবে? আমার কি? আমার বাড়ি বাংলাদেশে। ও আচ্ছা, তাই বাংলাদেশ থেকে লাইভ দেখছো? অনেকেই আছে আমার সাথে লাইভে কথা বলে বাংলাদেশ থেকে। Thank you. একটু ফলো করেছি, ফলো ব্যাক দিও, ঠিক আছে? দেরি দেখি দেখি খোবা। এখন পরে দেখা হচ্ছে, দাঁড়াও দাঁড়াও। এখন এখন বললে কি খবর? কি খবর এখন? কি খবর বলো? এখন কি, এখন বললে কি খবর? কি খবর বলবো বলো?
नाही, लयच अति जोर जोरात जशी काय लोकच कामाला लागला.
ভাইয়াকে কিভাবে ইয়া পরকিয়া থেকে?
हा? कोण कोण आहे दुसरं अजून कोणतरी आहे.
दोघ नवरा बायको, ते दोन पोरं.
ही बी आहे माहिती, पण दुसरं कोण आहे नवरा बायको?
मग पुढे
तिच्या घरात कोण असते मग? भाव आहे का तिचा?
भाव आहे तिला.
কেন, তোমার ভাইয়া পরকিয়া করে নাকি? ওটা ভুল কথা, ওইসব করে না।
त्या पोराला म्हणाय पाहिजे.
नाही, चार
না না, ওসব কিছু করে না।
आणि आमच्या दोघांचं
না না, ওসব করে না।
हे उगाच आपलं तोंडाने मांडरावानी बोलत राहत.
উল্টোপাল্টা কমেন্ট করে না, ঠিক আছে? ওসব ও করে না।
त्याच्या कशी बोलली, म्हणलं तुला काय संबंध का?
ते नाही झाला, चांगला आला त्याला चांगला असतो.
আমি নিজের চোখে দেখেছি।
त्या
তুমি বাংলাদেশ থেকে কিভাবে দেখছো তুমি?
नाही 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 नाही, उगा आपली बोलत बसलं कशी काय बोलायचं म्हणलं तरी का फाराचं सगळ्या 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 सगळ्या. मी म्हणलं बोला, रातभर बोला, काय तुम्हाला काम आहे म्हटलं. तुमचं दार बंद करा आणि मग बोला म्हणलं. ये म्हणलं चाळी करून म्हणलं आहे का कुणी बाई?
मी एकटीच जागी होती तिकडून तिकडून तिकडून
আমার ভাই এর ভাইয়ের কথা বলেছি।
अगं मी आडवी पडली होती, पण ती एकच भितात मध्ये, त्यामुळे लय आवाज येतो ग.
আপনি আপনার জামাই না, আপনার জামাই না। ও হো, বুঝতে পারলাম। জামাই কি জামাই, জামাই সে আমি হাজির হয়েছি।
कुणाचा?
ওহো তাই, আচ্ছা, বুঝতে পারলাম।
होय?
প্রচন্ড। এই তুমি কোন জায়গা থেকে দেখছো আমার শাশুড়ি লাই? ছোট্ট জামাই, বাবা ছোট জামাই। লাইভ কি লাই কলাই ডান সুরমা। ও আচ্ছা তাই, মজা মজার ভিডিও কমেন্টগুলো করছো, ভালোই। আমার খা চলেছে চলেছে
तुला म्हणलं का
করে করবেন। আমার পরীক্ষার এসছে
नाही मेरी मी तुला मी
করে আপনি নাম, আপনার নামটা জানা
नाही ते ह्याला जेजुरीला
হলো না। আমার নাম Protima Sarkar, যেটা ডিপিতে লেখা আছে সেটাই আমার নাম। আবার একজন রাগ পাঠাচ্ছ, জানতে পারি রাগটা কিসের জন্য পাঠিয়েছো?
तुला नाही म्हणली, नाही म्हणली, मला तुम्ही म्हणलीच नाही.
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি করিমপুরে, করিমপুর নদিয়াতে। আপনি কি সব, আপনি কি সব সব করেন মানে, শখ করেন মানে শখ, এই ভিডিওগুলো শখ করে করছি সেটা বলছো তো? সেটা তো বলতে পারলো। আপনি শুধু ইউটিউব ভিডিও করেন? হ্যাঁ, ইউটিউবে ভিডিও করি, এটাই আমার ভালো লাগে। চাকরি চাকরি কি করতেন না? আমি করতাম না, আমার একটা বোন করতো। বোন বলতে বোন বোন করতো, একটা চাকরি করতো, বোন করতো, এখনো করে। আপনি কি চাকরি করেন? আমি করি না, বললাম না, আমার বোন করে। হাসি কিসের জন্য জানতে পারি? হাসছেন আবার কপাল হাত। একটু সবাই একটু লাইক করে দেবে, আর ফলো করছি, ফলো সবাই ব্যাক করে দেবে। আপনার বরের নাম কি?
নাম কি? স্বামীর নাম মুখে নিতে নাই, বুঝতে পেরেছেন? বড় খারাপ হয়, বরের নাম বলতে নেই। আমার বরের নাম সঞ্জয় সরকার, তাও বলে দিলাম।
रिक्षा कधी दिसतोय का त्याचा आता?
দাদা ভাই আছো তো না চলে গেছো? কমেন্ট করবে একটু প্লিজ। আপনার ছেলে এবং মেয়ে আছে? না নেই। আমি আছি আছি আছি। ও আচ্ছা তাই।
ते फक्त यायला पाहिजे.
একটু লাইক লাইক দিয়ে দেবে, ঠিক আছে দাদাভাই?
पण
আপনার বাড়ি কোথায় বলতে পারবেন দাদাভাই? উপরে, এই যে উপরে দেখাচ্ছে না কোনো। এখানে না, উপরে উপরে কথা বলছি। উত্তর উত্তর জেলা ও বর্ধমানে। আচ্ছা।
उशिरा पाणी आणलं
বলো সবাই কমেন্ট করো।
काय कालची कपडे ते धुवू नको. हा, ते पण मी बादली भरून ठेवले कालच्या कपड्यांची. आता तू कपडे काढून दे घरात. वासून ते धुतले ना.
কই সবাই বন্ধু কমেন্ট করো ঝটপট।
पाणी आता ते ही पण टाकी खाली केली बाय.
কই সবাই কোথায় চলে গেলেন কি সবাই? একটু কমেন্ট করবে, আর যদি থাকো বলবে আছি। দুপুরে কে কি খেলে বলো ঝটপট।
अहो मला कशाला दाखवाया.
কই বন্ধুরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও সবাই।
काय म्हणता, बरं आहे का?
वाटायला वातावरण दिसून द्यायचं.
মোবাইলের উপরে সবাই ডবল ট্যাপ করো বন্ধুরা।
दोन्ही बाजूचे
लावली नाही
C S
लागते काय?
वया मला सांगू नको काय होतंय आणि कसं होतंय ते.
C.
माझ्या अंगात सगळे शेळा गेले.
কই বন্ধুরা ঝটপট কমেন্ট করো। কই বন্ধুরা ঝটপট কমেন্ট করো।
मग आता माशी यायची आतमध्ये ये नाही का?
কই বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও, কমেন্ট করো বন্ধুরা। কেমন আছো বলো সবাই, কেমন আছো বলো সবাই। লাইভে ঝটপট কমেন্ট করো বন্ধুরা।
सकाळी माझा मूड राहिलाय. परत ओरडत होता. अगं बाबा, पोलीस कसलं पडलं असतं जोरात. कसला अभ्यास
কই বন্ধুরা কমেন্ট করছো না তো কেউ, কমেন্ট করো।
पप्पा आहे घरात आहे. हा हा, पप्पा गेलाच कुठं सकाळपासून घरातच आहे. जाऊन आलो आम्ही.
কই বন্ধু ঝটপট কমেন্ট করো।
डोक्याला हळू आहे रे जरा, डोक्याला लागलं. पुढे बघ पुढं तू. मी घेते, चल. आता ही असला बोलले करायला.
কমেন্ট আসছে না বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
समर्थांची कॉलनी आहे. कॉलनी म्हणलं समर्थांची.
पप्पाने कधी बघितलं
खायला तिच्या मागे तिची गडबड काय तिची
जा पळ काढ.
नको.
चला या.
दिसायला बी कसलं. पण तुम्ही म्हातारी आता ना, मी तेव्हा चांगली होती.
रेड्यात जेव्हा कांदी नाही का?
কই বন্ধুরা কমেন্ট করছে না তো কেউ, কমেন্ট করো ঝটপট।
बरोबर आहे का नाही? रेडा जेवायला लाकडामध्ये जायचं मला सगळं करायला.
मी बघ रात्री काय कांदा चिरला, एक टमाटर चिरलं, एक भाकरीचं पीठ कालवलं त्याच्यामध्ये आणि असं गावण्यासारखं दोन केलं, तेवढंच खाल्लं झोपले. कालवाड नको भात नको भात.
पाच पाच झाले सगळं. शेपूच्या गाठी आणल्या ना?
मला ते शेपूच्या भाजी देत होतं.
नाही नाही. आता थोडीशी
तू टीव्हीचा मारत असतील किंवा टीव्ही असतो, पण मला काय ते टीव्हीतलं समजत नाही. मग आपलं जेवलं, भांडी घासायची आणि बसायचं आपलं बेडवर.
घेऊन.
तेवढं जगायचं आहे.